দোলে ৫ রাশিকে নাজেহাল করবে চন্দ্র সূর্য, চরম অর্থাভাব বিবাদ ঘিরে ধরবে। আগামী ১৪ মার্চ দোল উৎসব পালিত হবে। হোলি হিন্দু ধর্মে একটি মহান উৎসব হিসাবে বিবেচিত হয়। এই বছর হোলি জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও খুব বিশেষ। এছাড়াও এই বছর চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের মতো গুরুত্বপূর্ণ জ্যোতির্বিদ্যার ঘটনাগুলিও হোলির দিন এবং তার চারপাশে ঘটছে। সব মিলিয়ে হোলি অনেক পরিবর্তনের সাক্ষী হতে চলেছে। এবছর হোলির দিনে চন্দ্রগ্রহণ হচ্ছে। এই চন্দ্রগ্রহণ মীন রাশিতে ঘটছে। এছাড়াও এই দিনে গ্রহের রাজা সূর্য মীন রাশিতে প্রবেশ করছে এবং প্রবেশ করছে। এর কারণে মীন রাশিতে সূর্যচন্দ্রের সংযোগ তৈরি হচ্ছে। এর ঠিক ১৫ দিন পর সূর্যগ্রহণ হচ্ছে। এছাড়াও এই দিনে শনি মীন রাশিতে প্রবেশ করছে এবং প্রবেশ করছে। ২.৫ বছর পর শনি গ্রহ গোচর করবে এবং এটি একটি বড় পরিবর্তন। এই সমস্ত পরিবর্তনগুলি এক দুইটি রাশির সমস্ত রাশি চিহ্নকে প্রভাবিত করবে। যদিও এটি ৫টি রাশির জন্য ভালো হবে না। বিবাদ, আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই রাশিগুলি হল মেষ, মিথুন, বৃশ্চিক, মকর এবং মীন। হোলির আগে এদের সাবধান হওয়া উচিত। বিবাদে জড়াতে পারেন। চিন্তাভাবনা না করে করা বিনিয়োগে ব্যাপক ক্ষতি হতে পারে। আর্থিক সংকট হতে পারে। অর্থ লেনদেনে সতর্ক থাকুন। স্বাস্থ্যের যত্ন নিন। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ২-৯ মার্চ থেকে শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে, তাই তাদের বিশেষ সতর্ক থাকতে হবে। দোলে ৫ রাশিকে নাজেহাল করবে চন্দ্রসূর্য, চরম অর্থাভাব বিবাদ ঘিরে ধরবে। আগামী ১৪ মার্চ দোল উৎসব পালিত হবে। হোলি হিন্দু ধর্মে একটি মহান উৎসব হিসাবে বিবেচিত হয়। এই বছর হোলি জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও খুব বিশেষ। এছাড়াও এই বছর চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের মতো গুরুত্বপূর্ণ জ্যোতির্বিদ্যার ঘটনাগুলিও হোলির দিন এবং তার চারপাশে ঘটছে। সব মিলিয়ে হোলি অনেক পরিবর্তনের সাক্ষী হতে চলেছে। এবছর হোলির দিনে চন্দ্রগ্রহণ হচ্ছে। এই চন্দ্রগ্রহণ মীন রাশিতে ঘটছে। এছাড়াও এই দিনে গ্রহের রাজা সূর্য মীন রাশিতে প্রবেশ করছে এবং প্রবেশ করছে। এর কারণে মীন রাশিতে সূর্যচন্দ্রের সংযোগ তৈরি হচ্ছে। এর ঠিক ১৫ দিন পর সূর্যগ্রহণ হচ্ছে। এছাড়াও এই দিনে শনি মীন রাশিতে প্রবেশ করছে এবং প্রবেশ করছে। ২.৫ বছর পর শনি গ্রহ গোচর করবে এবং এটি একটি বড় পরিবর্তন। এই সমস্ত পরিবর্তনগুলি এক দুইটি রাশির সমস্ত রাশি চিহ্নকে প্রভাবিত করবে। যদিও এটি ৫টি রাশির জন্য ভালো হবে না। বিবাদ, আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই রাশিগুলি হল মেষ, মিথুন, বৃশ্চিক, মকর এবং মীন।
হোলির আগে এদের সাবধান হওয়া উচিত। বিবাদে জড়াতে পারেন। চিন্তাভাবনা না করে করা বিনিয়োগে ব্যাপক ক্ষতি হতে পারে। আর্থিক সংকট হতে পারে। অর্থ লেনদেনে সতর্ক থাকুন। স্বাস্থ্যের যত্ন নিন। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ২-৯ মার্চ থেকে শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে, তাই তাদের বিশেষ সতর্ক থাকতে হবে।